আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ফ্লাক্স রয়েছে, তিন লিটার ফ্লাক্স, আর একটি লাল কালারের ব্যাগ রয়েছে, ব্যাগটিতে এমব্রয়ডারি করা, আর তিনটি বয়ম, একটি মিক্সচার মেশিন আর তিনটি চামচ। এই চামচগুলো এগুলোর মেজারমেন্টের চামচ বলা হয়। তাই মেজারমেন্টের চামচ দিয়ে আপনারা এক গ্রাম কফি দেবেন। এক গ্রাম কফি দুই চামচ দিলেই এক গ্রাম কফি হয়ে যাবে, আপনারা বিশ টাকা সেল করবেন। আর যে ছোট সাদা দুইটা চামচ রয়েছে, এটা দুইটা কফি মেট অর্থাৎ কফির দুধ দেবেন, আর সুগার দেবেন দুইটা ওই সাদা চামচ দিয়ে, তাহলে পরিপূর্ণ একটি কফি বিশ টাকা বিক্রি করতে পারবেন। তাহলে সব কিছুই মোটামুটি বিশ টাকা কফি সেল করতে হলে দুইটা দুইটা করে দেবেন প্রোডাক্ট। আর যদি দশ টাকা সেল করেন সবাই একটা একটা করে দেবেন। আর যে এখানে এটা মিক্সচার মেশিন রয়েছে, এটা দিয়ে আপনারা হ্যান্ড ব্লেন্ডার করে কফি বানাতে পারবেন। তাই আপনারা কফি ব্যবসায় যারা নামতেছেন, আপনাদের পরিপূর্ণ একটি ফুল সেট আপ যা যা লাগে আমরা দিয়ে দেবো। যেখানে একটি লিটার ফ্লাক্স, একটা কফি ব্যাগ, তিনটা মেজারমেন্ট চামচ, তিনটা বই, একটা মিক্সচার মেশিন, এগুলো নিয়েই হলো একটা কফির ফুল সেট আপ। যাদের এই কফির ফুল সেট আপগুলো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। যারা ঢাকার ভেতরে রয়েছেন সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর যার ঢাকার বাইরে বিভিন্ন জেলায় নিতে চান আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। কুরিয়ার মাধ্যমে নেওয়ার সিস্টেম হলো পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর মাল হাতে পাওয়ার পর বাদ বাকি দিয়ে টাকা দিয়ে আপনারা প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। ঠিক আছে, এই ক্ষেত্রে আপনাকে হোম ডেলিভারি দেওয়া হবে, আপনার বাসায় পণ্যগুলো পৌঁছে দেবে। ঠিক আছে, আপনার তেমন কোনো পেরেশানি থাকতো না। আর আপনার জেলা, থানা, নাম, মোবাইল নাম্বার, মহল্লা বা গ্রাম এগুলো পাঠিয়ে দেবেন। আর কফির যদি কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সমস্ত প্রশ্ন সমাধান পেয়ে যাবেন। কফি কোথায় বিক্রি করবেন, কত টাকা লাভ হবে, কী পরিমাণ দিলে স্বাদ ভালো হবে, সব কিছু জানার জন্যে আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন।